আসসালামু আলাইকুম, আমি অনিক। জাপানি বন্ধুদের বাসায় বেড়াতে গিয়ে খুব ঝামেলায় পড়ি। তাদের পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিলে আমি আসলে ধরতেই পারছিলাম না কে কোনটা।
কারণ ভালোমতো পরিবার ও আত্মীয় স্বজন সংক্রান্ত শব্দগুলো আমার রপ্ত করা ছিল না। তাই ভাবলাম এই সমস্যায় যেন অন্যরা না পড়ে তার একটা সমাধান করা যেতে পারে।
তাই আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি জাপানিজ ভাষার সবচেয়ে প্রয়োজনীয় ফ্যামিলি ভোকাবুলারি, যেখানে থাকবে জাপানিজ ওয়ার্ড, রোমাজি, বাংলা উচ্চারণ ও বাংলা অর্থ।
একদম বিগিনারদের জন্য সহজভাবে সাজানো 100+ শব্দ। জাপানে যেতে চাও, জেএলপিটি প্রস্তুতি নাও অথবা নিজের ভাষাজ্ঞান বাড়াতে চাও,
এই ভিডিওটা তোমার জন্য খুব কাজে লাগবে। চলো শুরু করি।
মূল পরিবার, ইমিডিয়েট ফ্যামিলি। চিচি, বাবা, অন্যকে বলা। ওতোসান, বাবা, ডেকে বলা। হাহা, মা, অন্যকে বলা। ওকায়সান, মা, ডেকে বলা। রিওশিন, বাবা মা। কাজোকু, পরিবার।
ভাই বোন, সিবলিংস। আনি, বড় ভাই, উল্লেখ। অনি-সান, বড় ভাই, ডেকে বলা। ওতৌতো, ছোট ভাই। আনি, বড় বোন, উল্লেখ। ওনেসান, বড় বোন, ডেকে বলা। ইমৌতো, ছোট বোন। কিয়োদাই, ভাইরা। সীমাই, বোনেরা। কিয়োদাই সীমাই, ভাই বোন।
দাদা দাদি, নানা নানি। সোফু, দাদা বা নানা। ওজিসান, দাদু বা নানু, ডেকে বলা। সোবো, দাদি বা নানি। ওবাসান, দাদি বা নানি, ডেকে বলা। সোসেন, পূর্বপুরুষ। চাচা, মামা, খালা, ফুফু ধরনের আত্মীয়। ওজি, চাচা বা মামা। ওবা, ফুফু বা খালা। ওজি, বড় চাচা। ওজি, ছোট চাচা। ওবা, বড় ফুফু। ওবা, ছোট ফুফু। ইতোকো, চাচাতো বা মামাতো ভাই। ইতোকো, চাচাতো বা মামাতো বোন। শিনসেকি, আত্মীয়।
নিজের পরিবার। দান্না, স্বামী। অত্ত, স্বামী। সুজিন, স্বামী, সম্মানসহ। সুমা, স্ত্রী। ওকুসান, স্ত্রী, ডেকে বলা বা অন্যের স্ত্রী। কারেশি, প্রেমিক। কানোজো, প্রেমিকা। মুসুকো, পুত্র। মুসুমে, কন্যা। কোদোমো, সন্তান। আকাচান, শিশু বা বেবি।
ইন লজ পরিবার, শ্বশুরবাড়ি। গিফু, শ্বশুর। গিবো, শাশুড়ি। গিকেই, ভাসুর।
গিশি ননদি, গিতেইন বেওর।
গিমাই, ননদ ভাবি।
মাগো, নাতি নাতনি। সোসোফু, প্রপিতামহ। সোসোবো, প্রমাতামহী। ওই, ভাগ্নে বা ভাতিজা। মেয়ে, ভাগ্নি বা ভাতিজি। কানাই, গৃহিণী। ওয়াজাকো, পিতা সন্তান। ফুফু, দম্পতি।
সম্পর্কের ধরন, রিলেশনস অ্যান্ড কানেকশনস। কাতেই, পরিবার, হাউসহোল্ড। ওয়ায়া ওয়ায়া, পিতা মাতা। শিনসেকি, আত্মীয়। কেচুয়েন, রক্তের সম্পর্ক। ফুফু, স্বামী স্ত্রী। কয়বিতো, প্রেমিক প্রেমিকা। হাইগৌসা,
স্পাউজ, কাচৌ পরিবার প্রধান। সম্পর্ক বোঝাতে ব্যবহৃত শব্দ এক্সট্রা ইউজফুল। মুসলেমে মুকো, জামাই। মুসকোনো ইয়োমে, পুত্রবধূ। ওমেসান, নববধূ। দড়িও, সহকর্মী। নাকামা, সহচর বা গোষ্ঠী। শিনিউ, ঘনিষ্ঠ বন্ধু। সিরিয়াই, পরিচিত।
Honorific family words. ওজি সামা, সম্মানিত দাদু। ওবা সামা, সম্মানিত দাদি। ওতৌ সামা, সম্মানিত পিতা। ওকা সামা, সম্মানিত মাতা।
ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিয়ে দিও। জাপানিজ ভাষা শেখার এই পূর্ণ কোর্সটি আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে।
কমেন্টে জানিয়ে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। আরিগাতো গোজাইমাস। ধন্যবাদ।